এই যে শিয়া ধর্মের যে বিশ্বাস, এই যে শিয়াদের বিশ্বাস, এই বিশ্বাস সম্পর্কে আমরা এখন আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের একজন গুরুত্বপূর্ণ নেতা, একজন ইমাম, যাদেরকে যাকে বলা হয় শাইখুল ইসলাম, যার উপাধি, তিনি হচ্ছেন ইমাম ইবনে তাইমিয়া রহমাহুল্লাহ। সালাফদের পরে সালাফদের পরে যে লোকটা ইসলামের সবচেয়ে বেশি খিদমত করছে, যে লোকটার গ্রন্থের সংখ্যা অত্যাধিক বেশি, অনেক বেশি, যে লোকটা ইসলামের জন্য কাজ করতে গিয়ে এবং জিহাদের ময়দানে উপস্থিত থাকার কারণে বিয়েই করতে পারেন নাই, যে লোকটা তার জীবনের অধিকাংশ সময় তাতারিদের বিপক্ষে এবং এই জাহমিয়া, কাদারিয়া, রাফিজিয়া, এই যে বাতিল দলগুলো আছে, মোতাজিলা, এদের বিপক্ষে কথা বলার কারণে তিনি বারবার কারাবরণ করছেন, জীবনের অধিকাংশ সময় কারাগারেই ছিলেন। এবং পৃথিবীর ইতিহাসে যত বাতিল দল আসছে, পৃথিবীর ইতিহাসে যত বাতিল দল, প্রত্যেকটা দল সম্পর্কে তার মতো গবেষণা, তার মতো খণ্ডন কেউ পৃথিবীতে করে নাই। তিনি হচ্ছেন ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তাআলা। এবং বর্তমান সময়ে শাইখ ইবনে বাজ, মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন, নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ, এনারা যার বই পড়ে, যাকে গবেষণা করে নতুন করে সালাফি ইয়ে সালাফিয়াতের যে বৈশিষ্ট্য পৃথিবীতে নিয়ে আসছেন, যে প্রচার প্রসার পৃথিবীতে নিয়ে আসছেন, সেই সব কিতাব থেকে। তা কার কিতাব থেকে? এই ইমাম ইবনে তাইমিয়ার কিতাব থেকে। তার মিনহাজুস সুন্নাহ নববিয়্যা এই কিতাবের চতুর্থ খণ্ডের একশো সাতচল্লিশ পৃষ্ঠায় তিনি বলছেন, শিয়া সম্প্রদায় পারসিক, রোমান, গ্রিক, খ্রিস্টান এবং ইহুদি জাতি থেকে বিভ্রান্তির সকল আকীদা, মানে পথভ্রষ্টতার সকল আকীদা তারা এই জাতিগুলো থেকে নিছে। পারসিক জাতি কারা? যারা ইরানে বসবাস করত। আপনারা ইরানের যে ইতিহাস, যে সোহরাব রোস্তমের যে কাহিনী, এই কাহিনী পড়লে আপনারা বুঝবেন যে তারা একসময় সূর্য পূজারী ছিল, অগ্নি পূজারী ছিল, এবং এখনো শিয়াদের ভিতরে এই অগ্নি পূজার বৈশিষ্ট্য আছে। তো এরাই হচ্ছে পারসিক। এই পারসিকরা কি করত? তাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় মাজুসি বলা হয়তো। মাজুসি কারা? যারা অগ্নি উপাসক, যারা সূর্যের উপাসনা করে। এই মাজুসিরা অগ্নি উপাসনা করার সময় তারা লাল পোশাক পরত। এই কারণেই সেই সময় প্রেক্ষাপট রাসূল বলছেন যে লাল পোশাক পরা যাবে না, তাদের বিরোধিতা করে। রোমান কারা? বর্তমান যে ইতালি এবং গ্রিক পুরাণ থেকে, এই গ্রিক পুরাণের দেবতারা হচ্ছে কারা জানেন? স্যাটার্ন, যার যার নাম থেকেই আমরা বলি স্যাটারডে, শনিবার, শনিদেব।
আমরা যে নামগুলো বর্তমান সময়ে বলে থাকি, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, January, February, March, April, May, June, July, August, September, October, November, December, আমরা যে নামগুলো বলি, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, এই যে আমাদের সংস্কৃতির যে একটা অংশ হয়ে গেছে বাঙালি সংস্কৃতির, এই নামগুলো সবগুলো ওদের দেবতাদের নাম থেকে আসছে, গ্রিক দেব, এই রোমানদের দেবতার নাম থেকে আসছে, কিংবা হিন্দু ধর্মের দেবতাদের নাম থেকে আসছে। আমি এটা পরে বিস্তারিত ব্যাখ্যা করতেছি। এরপর হচ্ছে খ্রিস্টান ধর্ম সম্পর্কে খ্রিস্টানদের বিশ্বাস কি? ওই যে ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র, এই বিশ্বাসটাও তো তারা নিয়ে আসছে, শিয়াদের বিশ্বাস। এরপর ইহুদিরা উযা আলাইহিস সালাম আল্লাহর পুত্র, এই বিশ্বাসটাও তারা নিয়ে আসছে। তো এই জন্যই তিনি বলছেন যে শিয়া সম্প্রদায় পারসিক, রোমান, গ্রিক, খ্রিস্টান এবং ইহুদি জাতি থেকে তাদের যত বিভ্রান্তিকর বিশ্বাস আছে সবগুলো তারা ধার করছে। এই সবগুলো বৈশিষ্ট্য শিয়াদের ভিতরে আছে। এবং আর এর মাধ্যমে তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই ভবিষ্যৎবাণী সত্য প্রমাণিত করেছে। কোন ভবিষ্যৎবাণী? রাসূল বলছেন যে এই জাতি পূর্বেকার জাতির যত অতিক্রান্ত বিভ্রান্ত বিশ্বাস আছে সব বিশ্বাসই নিজের মধ্যে ধারণ করবে। ওই যে রাসূল বলছেন যে পূর্ববর্তী জাতির তোমরা প্রতিটা পদ অনুসরণ করবে। তখন সাহাবীরা বললেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা কারা? তখন তিনি বললেন যে ইহুদি, খ্রিস্টান, এরাই হচ্ছে পূর্ববর্তী জাতি। সাপ যেমন নিজের গর্তে ফিরে যায়, ইসলাম তেমন মদিনায় ফিরে যাবে। সাপ যেমন নিজের গর্তে ফিরে যায়, ঠিক সেই রকম ভাবে ওরা যে প্রতিটা পদে পদে যে কাজগুলো করে গেছে, তোমরা প্রতিটা পদে পদে তাদের অনুসরণ করবে। এই বিভ্রান্ত দলগুলো তাদের অনুসরণ করবে। তারা যদি প্রকাশ্যে ব্যভিচার করে, তোমরাও প্রকাশ্যে ব্যভিচার করবে। এগুলো রাসূল বলে গেছেন। এবং ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন যে এই যে তাদের যে বাতিল বিশ্বাস, এই হাজার বছরের ইতিহাসে সব বিশ্বাসগুলো শিয়ারা নিজের ভিতরে ধার করে নিয়েছে। এই হচ্ছে শিয়াদের বিশ্বাস।